আপনার ঘর, অফিস বা শোরুম আনুন এক নতুন রাজকীয় রূপ। আপনার টিনের ঘর কি গরমে অসহ্য হয়ে যায়? অফিসে ঢুকলেই মনে হয় পুরনো আর মানহীন পরিবেশ। শোরুমে কাস্টমার আসে ঠিকই, কিন্তু জায়গাটার লুক যেন আকর্ষণীয় হারিয়ে ফেলেছে। আমরা নিয়ে এসেছি মডেল পিভিসি প্যানেল সিলিং এবং ওয়াল ডেকোরেশন সার্ভিস, যা আপনার ঘর, অফিস বা দোকানকে করে তুলবে একদম নতুন, আধুনিক ও রাজকীয়। কেন আমাদের পিভিসি প্যানেল সিলিং ডেকোরেশন বেছে নেবেন? মাত্র 140 টাকা প্রতি স্কোয়ার ফিটে পাচ্ছেন সম্পূর্ণ মালামাল, ফিটিং প্লাস স্পিটিং কাজ, যে কোনো ডিজাইনের সুবিধা, টেকসই, মজবুত ও সহজে পরিষ্কারযোগ্য প্যানেল, মনোমুগ্ধকর ডিজাইন যা ঘরকে করবে ঝকঝকে ও স্টাইলিশ। কম খরচে বিলাসবহুল লুক, গরমে ঘর রাখবে ঠান্ডা ও আরামদায়ক। কোথায় ব্যবহার করতে পারবেন? বাসা বা ফ্ল্যাটে আপনার প্রিয় ঘরকে দিন নতুন সৌন্দর্য। অফিসে তৈরি করুন প্রফেশনাল ও মার্জিত পরিবেশ। শোরুম বা দোকানে আকর্ষণ করুন কাস্টমারদের নজরে। টিনের ঘরে সাধারণ ঘরকে বানিয়ে ফেলুন আধুনিক আরামদায়ক রূপ। বিয়ে অনুষ্ঠান বা ফ্যামিলি হাউসের সাজসজ্জা। আমাদের বিশেষত্ব অভিজ্ঞ ও দক্ষ টিমের কাজ, সারা বাংলাদেশে সার্ভিস সুবিধা, সময় মতো কাজ সম্পন্ন করার নিশ্চয়তা, গুণগত মানসম্পন্ন ম্যাটেরিয়াল, আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন কাস্টমাইজেশন। তাই আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আমাদের সাথে থাকলে কম খরচে রাজকীয় সাজসজ্জা, আধুনিক পরিবেশ আর নিখুঁত ফিনিশিং সব কিছু একসাথে পাবেন। আপনার স্বপ্নের ঘর, অফিস বা শোরুমকে আজই দিন নতুন পরিচয় আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।